ড. ইউনূস এবার নিজেই যে সম্ভাবনার কথা জানালেন সেটা সত্য হয়ে থাকলে পশ্চিমাদের কাছ থেকে সরকার কঠিন প্রতিক্রিয়ার মুখোমুখি হবে এবং সরকারকে মূল্য দিতে হবে, সরকার ছাড় পাবে না। যেহেতু ড. ইউনূস এখন কোনো লিগ্যাল পার্সোনালিটি নয়, ড. ইউনূস সরকারের কাছে ফরেন পলিসির নেগোসিয়েশনের একটা ইনস্ট্রুমেন্ট, একেবারেই স্বাভাবিক। আগেও বলেছি, এখনও বলবো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বিশ্লেষণ করছি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তারা আমাকে জেলে পাঠাতে পারেন। আমরা কিছুদিন আগে বলেছিলাম যে ডক্টর ইউনূসকে জেলে পাঠাতে পারে, সেই সম্ভাবনা রয়েছে, তার আইনজীবীরাও সে আশঙ্কা প্রকাশ করেছে। এখন ডক্টর ইউনূস হিমসেলফ নিজেই জানিয়েছেন যে তারা আমাকে জেলে পাঠাতে পারে। That's very significant. এর মানে পশ্চিমাদের সাথে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের যদি ভয়াবহ অবনতি হয় সরকারের, তখন ডক্টর ইউনূসকে জেলে পাঠাতে পারে। কারণ কি? পশ্চিমাদের যেহেতু খুবই স্পর্শকতার একটা বিষয় ডক্টর ইউনূস, তার সম্মান, মর্যাদা, তার নিরাপত্তা, এগুলোকে খুব গুরুত্বের সাথে দেখে পশ্চিমারা, স্পেশালি যুক্তরাষ্ট্র। অতএব সরকার ভেবেছে যদি ডক্টর ইউনূসকে জেলে পাঠানো হয় তাহলে তা পশ্চিমাদের সাথে একটা দর কষাকষি করবে যে আমরা ডক্টর ইউনূসকে ছেড়ে দিব, জেল থেকে বের করে দিব, তার বিনিময়ে আপনারা এইটা করতে পারবেন না, এইটা করবেন, বা এই সুষ্ঠু নির্বাচন, মিড টার্ম ইলেকশন এসব বিষয় নিয়ে কথা বলবেন না। এরকম কোনো একটা বিনিময়ের চিন্তা সরকার করছে, যার অংশ হিসাবে হয়তোবা ডক্টর ইউনূসকে জেলে দিলেও দিতে পারে। এবং যদি সেটা হয়ে থাকে তাহলে এর পরিণতি সরকারের জন্য হবে অত্যন্ত কঠিন এবং সেই পরিস্থিতি সরকারের জন্য কাটিয়ে ওঠা অত্যন্ত কঠিন হবে। কারণ বিষয়টা তো সহজ নয় যে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতৃবৃন্দকে আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বানকে তোয়াক্কা না করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। সেটা যত সহজ ছিল, ডক্টর ইউনূস এত সহজ নয়। সরকারকে কঠিন মাসুল দিতে হবে। সরকার এখানে একটা জুয়া খেলছে, এই প্রজেক্ট ব্যর্থ হতে পারে। সরকার যা চিন্তা করছে সেটা পুরোপুরি ব্যর্থ হতে পারে। অতএব বোঝাই যায় ডক্টর ইউনূস কেনই বা এই সম্ভাবনার কথা বললেন। এর পেছনে কারণ একটাই যে সরকারের সাথে যুক্তরাষ্ট্রের পশ্চিমাদের তলে তলে সম্পর্কের অবনতি হচ্ছে, তলে তলে যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে। একদিকে আফরিন আক্তারের চাপ দিবেন, আসবেন, আরেকদিকে ডোনাল্ড লু সতর্ক করে দিয়েছে, বিশেষ করে মিয়ানমার ইস্যুতে সরকার চাপে পড়বে, সরকারের ভূমিকা কি, এগুলো নিয়ে যুক্তরাষ্ট্র অলরেডি সতর্ক করে দিয়েছে। আরও নানান বিষয়ে গণতন্ত্র, মানবাধিকার এসব বিষয়ে যে তারা চুপ করে আছে তা নয়, সবসময় প্রকাশ্যে কাজ করা যায় না। যাই হোক দর্শক, এটা খুবই সিগনিফিক্যান্ট বাংলাদেশের জন্য, রাজনীতির জন্য, আইনি শাসনের জন্য, পররাষ্ট্রনীতির জন্য অশনি সংকেত ডক্টর ইউনূসকে জেলে পাঠানোর সম্ভাবনাটা। জার্মানির সাপ্তাহিক ডি সাইট পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে জেলে দেওয়া হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। সাক্ষাৎকারটি মানে এটা এই বিষয়ে বাংলাদেশের ইত্তেফাক এরকম একটা রিপোর্ট করেছে। সম্প্রতি জার্মানির ডিসাইড পত্রিকাকে সাক্ষাৎকার দেন বাংলাদেশের নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গত মাসে ডক্টর ইউনূসকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়। এখন তিনি জামিনে আছেন। তো 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়, এছাড়া আরও বিভিন্ন মামলার প্রক্রিয়া, তদন্ত অনেক কিছুই চলছে। তো বিশেষ করে দুদকের যে মামলা, তাতে গ্রেপ্তার বা রিমান্ডে নেওয়ার যথেষ্ট যুক্তি আছে, যদিও মামলার ভিত্তি দুর্বল অথবা মিথ্যা মামলা বা হয়রানিমূলক মামলা। কিন্তু এই ধরনের মামলা করে যদি কাউকে হয়রানি করতে চায়, তাহলে সাধারণত জেলে নেওয়া কিংবা রিমান্ডে নেওয়ার প্রয়োজন হয়, দেখা যায় অতীতের বিভিন্ন মামলার প্রেসিডেন্স অ্যানালাইসিস করে। অতএব ডক্টর ইউনূসকে জেলে নেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে বলে আমরা মনে করছি। আর সম্ভাবনা না থাকলে এরকম বলতেন না, ডক্টর ইউনূস এরকম বলতেন না। আবার দেখেন পারিপার্শ্বিক অবস্থাগুলো এটা সাপোর্ট করে। একদিকে ডক্টর ইউনূসের বিভিন্ন প্রতিষ্ঠান দখল করে নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে নতুন নতুন অভিযোগ করা হচ্ছে, যেটাকে কোয়ার্সিভ মানে একেবারে জবরদখল বলা হয়। তো জবরদখল করা হচ্ছে, কোয়ার্সিভ পজিশন, এটা খুবই সিভিয়ার, অথচ কোনো প্রতিকার পাচ্ছে না। নিজের প্রতিষ্ঠিত অফিসে নিজে ঢুকতে গেলে পরিচয় দিতে হয় যে কে আপনি, কী জন্য যাবেন, কোথায় যাবেন। মানে এই মুহূর্তে ডক্টর ইউনূসের মতো মজলুম বাংলাদেশে খুব কম আছে। বিএনপি জামাতের উপর তো জুলুম মোটামুটি কমেছে, মুক্তি পেয়েছে, কিন্তু ডক্টর ইউনূসের উপর সিস্টেমেটিক ফিজিক্যাল বিভিন্ন ধরনের জুলুম করা হচ্ছে। এমন কোনো অপমান অপদস্থ নেই যে তাকে করা হচ্ছে না। তার অফিসের সামনে আওয়ামী লীগ সমর্থিত লোকজন বা সরকার দলের উস্কানিতে লাঠিসোঁটা ঝাড়ু নিয়ে বসে থাকে। গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ডক্টর ইউনূস অভিযোগ করেন, গ্রামীণ ব্যাংক তাদের ৮টি প্রতিষ্ঠান জবরদখল করেছে। তবে গত শনিবার এক সংবাদ সম্মেলনে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান AKM Saiful Majid দাবি করেন, ৭টি প্রতিষ্ঠান আইন মেনেই নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। ডক্টর ইউনূস মানি লন্ডারিং করেছেন এমন প্রমাণ হাতে রয়েছে বলেও দাবি করেন তিনি। চিন্তা করেছেন, মানি লন্ডারিং করেছে, এর মানে এই মানি লন্ডারিংয়ের তদন্ত করতে হলে তাকে গ্রেপ্তার করো, তাকে রিমান্ডে নাও, তার সম্পদ জব্দ করো, ফ্রিজ করো। বোঝাই যায় যে ডক্টর ইউনূসকে জেলে নেওয়া হতে পারে। এই অভিযোগগুলো সরকারের পক্ষ থেকে সামনে আনা হয়ে থাকতে পারে। দেখেন, এইটার একটু জবাব দেওয়া প্রয়োজন। গ্রামীণ ব্যাংকের দায়িত্বশীলরা যেটা বলছে যে নিয়ম মেনেই দখল করা হয়েছে, না, নিয়মটা কি?
এখানে আইনানুগ সত্ত্ব যদি গ্রামীণ ব্যাংকের থেকে থাকে, ডক্টর ইউনূসের সত্ত্ব যদি বেআইনি হয়ে থাকে, তারপর যেহেতু বর্তমানে ডক্টর ইউনূসের দখলে আছে, এজন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 এবং 9 ধারা অনুযায়ী যদি দখল পুনরুদ্ধার করতে চায় বা অরিজিনাল মালিক, ধরলাম অরিজিনাল মালিক ডক্টর ইউনূস না, গ্রামীণ ব্যাংক, তারা যদি পেতে চায় তাহলে আদালত থেকে দখলের ডিক্রি নিতে হবে, উচ্ছেদের মামলা করতে হবে, তারপরে দখল করতে হবে। কিন্তু এভাবে নিজেরা দখল করতে পারে না, এটা প্রশাসনের সহায়তায় দখল পুনরুদ্ধার করতে পারে অথবা দখলে নিতে পারে বা ডক্টর ইউনূসকে উচ্ছেদ করতে পারে। অতএব আইন মেনে হয় না, এইসব আইন হাবিজাবি বুঝালে তো হবে না জনগণকে। আমি তো আইনের ধারাসহ বুঝিয়ে দিলাম যে দখল নেওয়ার পদ্ধতি কি। বৈধ মালিকও যদি দখল নিতে চায় তাহলেও দখলের ডিক্রি নিয়ে উচ্ছেদের মামলা করে আইনানুগ প্রক্রিয়া দখল নিতে হবে, যেটা কিছু এখানে করা হয়নি। সাম্প্রতিক এসব ঘটনার পেছনে কে আছে এই প্রশ্ন জবাবে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশে সবাই জানে এসব কীভাবে ঘটে। কীভাবে ঘটে? সরকার ঘটিয়েছে। আর আমি তো বলেছি এটা অনেক খারাপ পরিণতি নিয়ে আসে। এর মানে আসলে পশ্চিমাদের পক্ষ থেকে এই ঘটনার কারণে সরকার একটা মারাত্মক কঠিন অবস্থায় পড়তে পারে এই জুয়া খেলায় যদি সরকার ব্যর্থ হয়। এর আগে এই রিপোর্টে নানান বিষয়ে উঠে এসেছে। প্রধানমন্ত্রী ইউনূসকে পদ্মা নদীতে চুবানি দেওয়া সংক্রান্ত মন্তব্য প্রসঙ্গে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, তিনি নিশ্চিত করতে চান যে মানুষ আমাকে ঘৃণা করুক। শেখ হাসিনা কেন এমনটা চান তিনি জানেন না বলেও সাইট অনলাইনকে জানান ডক্টর ইউনূস। তিনি বলেন, কেউ বলে এটা ব্যক্তিগত, কেউ বলে এটা রাজনৈতিক। এর মানে সরাসরি সরকারের সাথে একটা কনফ্লিকচুয়াল সিচুয়েশনে ডক্টর ইউনূস এখন আছে, একেবারে মুখোমুখি অবস্থায়। এখন কেন ডক্টর ইউনূসের উপর হয়রানি করা হচ্ছে এর ব্যাখ্যাটা একটু দিই দর্শক আপনাদের উদ্দেশ্যে। কয়েকটা কারণ। ডক্টর ইউনূস 1/11-এর সময় রাজনৈতিক দল করতে চেয়েছিল, যেটা -2-র পক্ষে ছিল। এই কারণে আওয়ামী লীগ প্রচণ্ড ক্ষুব্ধ। এরপর আবার আওয়ামী লীগের বিশ্বাস পদ্মা সেতু অর্থায়ন বন্ধের পেছনে বিশ্বব্যাংকের ডক্টর ইউনূসের হাত রয়েছে। এইসব কারণে প্রচণ্ড ক্ষুব্ধ। আরও ব্যক্তিগত নানান কারণে মর্যাদার লড়াই নিয়েও ক্ষুব্ধতা রয়েছে। এই কারণে ডক্টর ইউনূসের উপর প্রতিহিংসা চারিতার্থ করছে হয়তো।